আমি যদি আপনাদের বলি যে মানুষ পৃথিবীর সবথেকে বড় এবং উষ্ণ মরুভূমি সাহারা মরুভূমিতে 1 বিলিয়ন টনের থেকেও বেশি জল ছেড়ে দিয়েছিল, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন, 1 বিলিয়ন টন মিষ্টি জল, সমুদ্রের নোনতা জল নয়। এটা কিন্তু ভুল করে হয়নি, এটা ছিল পূর্ব পরিকল্পিত সিদ্ধান্ত। কিন্তু যখন সেই জল মরুভূমির তৃষ্ণার্ত মাটিতে ছড়িয়ে পড়ে, তখন আশ্চর্যজনক পরিণতি দেখা যায়। এটা হলো এমন একটা কাহিনী যেটা মানুষের সাহস, ইঞ্জিনিয়ারিংয়ের চমৎকার এবং প্রকৃতির অপ্রত্যাশিত চমকে পরিপূর্ণ। আপনারা তৈরি তো সম্পূর্ণ কাহিনী জানার জন্য? তাহলে চলুন মিশরের সেই মেগা প্রজেক্টটা সম্পর্কে জেনে নেওয়া যাক, যেটা মরুভূমির চিত্র বদলে ফেলার চেষ্টা করেছিল এবং তার পরিবর্তে এক নতুন দৃশ্য তুলে ধরেছিল। এই সব কিছু কেন করা হয়েছিল এবং সেই অপ্রত্যাশিত ফলাফলটাই বা কী হয়েছিল জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। The new valley project. বন্ধুরা, সবার আগে এটা বুঝতে হবে যে মিশর এত বড় ঝুঁকি কেন নিল। এর উত্তর লুকিয়ে আছে মিশরের ভৌগোলিক পরিবেশ এবং তার ক্রমবর্ধমান জনসংখ্যার মধ্যে। মিশরের 95% বেশি জনগণ সেখানকার মাত্র 5% এলাকায় বসবাস করে, অর্থাৎ নীল নদীর প্রান্তে উপস্থিত একটা ছোট্ট অংশে। দীর্ঘ কয়েক শতাব্দী ধরে এই নদীটা মিশরের কাছে প্রাণের উৎস ছিল, কিন্তু ক্রমবর্ধমান জনসংখ্যার ক্ষুধা মেটানোর জন্য এবং তাদের বসবাসের জায়গা দেওয়ার জন্য মিশরকে তাদের এই সীমাটা ভাঙতে হয়েছিল। তাদের জমির প্রয়োজন ছিল এমন জমি যেখানে চাষাবাদ সম্ভব হবে, নতুন শহর গড়ে তোলা সম্ভব হবে। তাদের কাছে জমি তো ছিল, প্রচুর জমি ছিল, কিন্তু সেগুলো ছিল সাহারা মরুভূমির পতিত জমি। 1990 সালে তারা একটা উচ্চাকাঙ্ক্ষী স্বপ্ন দেখে। সেই স্বপ্নটা ছিল মরুভূমিকে সতেজ ও সবুজ করে তোলার স্বপ্ন, যার নাম দেওয়া হয় the new valley project. এটা Toshka প্রজেক্ট নামেও পরিচিত। এই প্রজেক্টের উদ্দেশ্য একদম পরিষ্কার ছিল, সেটা হলো নীল নদের অতিরিক্ত জলকে মরুভূমিতে পাঠানো আর কয়েক লক্ষ একর জমিকে চাষযোগ্য করে তোলা। The master plan. এখানে সবথেকে বড় প্রশ্নটা ছিল, এটা কিভাবে সম্ভব হবে? নীল নদীর জল কিভাবে মরুভূমিতে পৌঁছাবে? এখানে মানুষের বুদ্ধি এবং ইঞ্জিনিয়ারিংয়ের কৌশল শুরু হয়। মিশরে আসওয়ান হাই ড্যামের পিছনে একটা অনেক বড় মানব নির্মিত লেক আছে, যার নাম হলো লেক নাসের। এটা পৃথিবীর অন্যতম বড় আর্টিফিশিয়াল লেক। বিশেষজ্ঞরা এই লেক থেকে জল পাম্প করে মরুভূমিতে পাঠানোর পরিকল্পনা করেছেন, যার জন্য একটা বিশাল বড় পাম্পিং স্টেশন তৈরি করা হয়েছিল, যেটা মোবারক পাম্পিং স্টেশন নামে পরিচিত। এটা কোনো সাধারণ পাম্পিং স্টেশন নয়, এটা হলো পৃথিবীর সবথেকে বড় পাম্পিং স্টেশনগুলোর মধ্যে একটা। এর মধ্যে উপস্থিত 24টা জায়ান্ট পাম্প এতটাই শক্তিশালী যে সেগুলো প্রতিদিন কয়েক কোটি কিউবিক মিটার জলকে 50 মিটারের অধিক উপরে তুলে একটা নবনির্মিত কানালে ঢেলে দিতে পারে। এই কানালটার নাম হলো শেখ জায়েদ কানাল। এই কানাল বা খালটা একটা লাইফলাইনের মতো, যেটা লেক নাসেরের জলকে মরুভূমির ভিতরে কয়েকশো কিলোমিটার দূর পর্যন্ত নিয়ে যায়। এই গোটা সিস্টেমটা ইঞ্জিনিয়ারিংয়ের একটা বিস্ময়।
একবার ভাবুন তো, নদীর জলকে উপরে তুলে একটা নিষ্ফলা মরুভূমির বুকে নতুন নদীরূপে ভাসিয়ে দেয়া, সত্যিই কি চমৎকার ব্যাপার, তাই না? The unexpected Toshka lake প্রজেক্টটা শুরু হয় আর মোবারক পাম্পিং স্টেশন সম্পূর্ণ শক্তিসহ লেক নাসেরের জল টেনে শেখ জায়েদ কানালে ঢেলে দিতে শুরু করে। জল মরুভূমির দিকে বয়ে যায়, সব কিছু পরিকল্পনা মতো হচ্ছিল। তারপর এমন কিছু হয় যেটা প্রজেক্টের কর্মকর্তারাও হয়তো কল্পনা করেননি। 2000 সালের আশেপাশে যখন লেক নাসেরের জলস্তর অনেক বেড়ে গিয়েছিল, তখন অতিরিক্ত জলকে এই সিস্টেমের মাধ্যমে মরুভূমির দিকে ছেড়ে দেওয়া হয়েছিল। ধীরে ধীরে ওই জল সেখানে জমা শুরু করে আর স্যাটেলাইট ইমেজ যখন এই এলাকার ছবি ক্যাপচার করে তখন গোটা বিশ্ব অবাক হয়ে যায়। যেখানে কিছুদিন আগে শুধু হলুদ রঙের বালি দেখা যেত, সেখানে নীল রঙের বিশাল লেক তৈরি হয়েছে, যার নাম রাখা হয় Toshka লেক। মানুষ নিজের অজান্তে এখানে বিশাল বড় একটা লেক তৈরি করেছিল। এটা ছিল এই প্রজেক্টের সবথেকে প্রথম এবং অপ্রত্যাশিত ফলাফল। এই লেকের কারণে স্থানীয় বাস্তুতন্ত্র পাল্টে গিয়েছিল। সেখানে পাখি আসতে শুরু করেছিল, মাছেদের জন্ম হয়েছিল, একটা নিষ্ফলা ভূমি নতুন করে জীবন্ত হয়ে উঠছিল। The hurdles on the way. বন্ধুরা, এটা তো আপনারা সবাই জানেন যে স্বপ্ন যত বড় হয় তার জন্য তত বেশি বাধা অতিক্রম করতে হয়। Toshka প্রজেক্টের ক্ষেত্রেও বিষয়টা এরকমই ছিল। প্রথম দিকে যে এনার্জিটা ছিল সেটা ধীরে ধীরে কমতে শুরু করে। এর পেছনে একাধিক কারণ ছিল। প্রথম কারণটা হলো অর্থ। এই প্রজেক্টটা অনেক ব্যয়বহুল ছিল। এর মেনটেন্যান্স এবং অপারেশনে অনেক খরচ ছিল। যত দ্রুত প্রাইভেট ইনভেস্টমেন্ট পাওয়ার আশা ছিল তত দ্রুত ইনভেস্টমেন্টগুলো পাওয়া যায়নি। দ্বিতীয় কারণটা হলো যান্ত্রিক সমস্যা। মরুভূমির জমিকে চাষযোগ্য করে তোলার কথা ভাবা যতটা সহজ, সেটাকে বাস্তব করে তোলা ততটাই কঠিন ছিল। মাটিতে লবণাক্ততা অনেক বেশি ছিল, যেটা সাধারণ ফসলের জন্য ঠিক করা অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। এর পাশাপাশি মরুভূমির প্রখর উষ্ণতায় জল অনেক দ্রুত বাষ্পীভূত হয়ে যেত, অর্থাৎ জলের অপচয় হচ্ছিল। তৃতীয় কারণটা হলো 2011 সালে ইজিপ্টের রাজনৈতিক অস্থিরতা দেখা যায়। তারপর এই প্রজেক্টের উপর থেকে ফোকাস সরে যায়। পাম্পিং স্টেশন কখনো চলতো, আবার কখনো বন্ধ হয়ে যেত। Toshka লেকের জলও রোদে শুকিয়ে যেতে শুরু করেছিল আর তার আকারও ছোট হয়ে যাচ্ছিল। একটা সময় এসে মনে হয়েছিল যে এই মহান স্বপ্নটা মরুভূমির বালিতেই কোথাও চাপা পড়ে যাবে। The grand comeback. বন্ধুরা, কাহিনী কিন্তু এখনও শেষ হয়নি। 2014 সালের পর মিশরের নতুন সরকার এই প্রজেক্টটাকে পুনরায় জীবন্ত করে তোলার সিদ্ধান্ত নেয়। রাষ্ট্রপতি আব্দুল ফাতেহ এলসিসি এই প্রজেক্টটাকে ন্যাশনাল প্রায়োরিটির দরজা দেন। আগের ভুলের থেকে শিক্ষা নিয়ে এবার একটা নতুন প্ল্যান এবং নতুন টেকনোলজির সঙ্গে কাজ শুরু করা হয়। জলের সামনের চ্যানেল সম্পূর্ণ করা হয়, মাটিকে আধুনিক পদ্ধতিতে উর্বর করে তোলার কাজ শুরু হয় এবং ওয়াটার ম্যানেজমেন্টের জন্য স্মার্ট টেকনিক যেমন পিভট ইরিগেশন ব্যবহার করা হয়। আপনারা এই ড্রোন শটে মরুভূমির মাঝে গোল গোল সবুজ রঙের ক্ষেত দেখতে থাকবেন। এটা আসলে পিভট ইরিগেশনেরই অবদান। এর সাহায্যে জল সরাসরি ফসলের শিকড়ে পৌঁছে যায় এবং ক্ষতি অনেক কম হয়।
সরকার নিজে অনেক বড় পরিসরে এখানে গম, খেজুর এবং আরও কিছু প্রয়োজনীয় জিনিসের চাষাবাদ শুরু করে, যাতে দেশের ফুড সিকিউরিটি আরও বেশি শক্তিশালী করে তোলা যায়। বর্তমান পরিস্থিতি। বন্ধুরা, আপনারা যদি আজ Toshka লেকের আশেপাশে তাকান তাহলে আপনারা বিস্ময়কর দৃশ্য দেখতে পাবেন। একদিকে কয়েকশো মাইল জুড়ে বিস্তৃত মরুভূমি আছে, অন্যদিকে সেই মরুভূমির মাঝে কয়েক লক্ষ একর জমিতে সবুজ ফসল ছড়িয়ে আছে। এই প্রজেক্টটা এখন আগের তুলনায় অনেক বেশি সফল। এটা মিশরের জন্য সবজি উৎপাদন করছে আর মানুষের উপার্জনের জন্য একটা নতুন সুযোগ তৈরি করে দিয়েছে। বন্ধুরা, এটা ছিল মানুষের সম্মিলিত জয়। কিন্তু যেভাবে সমস্ত বড় প্রজেক্টগুলোর ক্ষেত্রে অনেক প্রশ্ন জুড়ে থাকে, এক্ষেত্রেও ব্যাপারটা অনেকটাই সেই রকম। সবথেকে বড় সমস্যাটা হলো জলের সমস্যা। নীল নদের জল শুধুমাত্র মিশরের নয়, এর উপর সুদান এবং ইথিওপিয়ার মতো দেশগুলোরও অধিকার আছে। এই পরিস্থিতিতে জলের জন্য যখন বিভিন্ন দেশের মধ্যে উদ্বেগ বাড়ছে, সেই সময় এত বড় পরিসরে নীল নদের জল কীভাবে মরুভূমিতে ব্যবহার করা লং টার্মে আর্থিক এবং রাজনৈতিক দিক থেকে সুইটেবল? পরিবেশবিদরা এই প্রশ্নটাও তুলছেন যে দীর্ঘ সময়ের জন্য কার্যকরী হবে। বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর ভবিষ্যতে পাওয়া যাবে। মিশরের দ্বারা সাহারা মরুভূমিতে বিলিয়ন টন জল ছেড়ে দেওয়ার এই কাহিনীটা শুধুমাত্র জল এবং বালির কাহিনী নয়, এটা হলো একটা দেশের সমস্ত প্রতিকূলতাকে ছাড়িয়ে বড় স্বপ্ন দেখার কাহিনী। এই সফরে তারা অনেক অপ্রত্যাশিত ঝিল খুঁজে পায়, তাদের ব্যর্থতার সম্মুখীন হতে হয় এবং তারপর তারা একটা নতুন সূচনা করে। Toshka প্রজেক্ট এই কথাটার সবথেকে বড় উদাহরণ যে মানুষ যদি একবার কোনো কিছু করবে বলে ভেবে ফেলে, তাহলে তারা প্রকৃতির সবথেকে কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হতেও দ্বিধাবোধ করে না। তবে প্রকৃতির সঙ্গে কাজ করার সময় আমাদের সবসময় তার মূল্য এবং পরিণতি সম্পর্কে ভাবা উচিত। সো বন্ধুরা, আজকের এই আলোচনা শোনার পর আপনার কি মনে হচ্ছে, মিশরের সরকার যে কাজটা করছে সেটা কি ঠিক করছে? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।